বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী ফেনী পৌরসভা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক পথসভার সংগ্রামী সভাপতি উপস্থিত মহানগরী ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি, কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, সংগ্রামী জননেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ উপস্থিত আছেন। ঢাকা মহানগরী দক্ষিণের আজকের এই টিমের সংগ্রামী সদস্যবৃন্দ উপস্থিত আছেন। ফেনী জেলার কৃতি সন্তান, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ডক্টর ফখরুদ্দিন মানিক উপস্থিত আছেন। ফেনী জেলার কৃতি সন্তান, ঢাকা বারের সংগ্রামী নির্বাচিত সাবেক senior vice president advocate Kamal Uddin আমাদের মাঝে উপস্থিত আছেন। আজকের এই টিমের সাথে ঢাকা মহানগরী জামাতের সংগ্রামী মজলিসে শুরার সদস্য, ফেনী জেলার সংগ্রামী জননেতা মেজবাউদ্দিন সাঈদ, সম্মানিত জেলা আমির, পৌরসভার আমির সহ জেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সাংবাদিক বৃন্দ, সমবেত সুধীমণ্ডলী, প্রাণ প্রিয় ফেনী পৌরসভার সংগ্রামী ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঐতিহাসিক ৫ই আগস্টের গণবিপ্লবে যারা জীবন দিয়েছেন, শাহাদাত বরণ করেছেন, যারা আহত হয়েছেন, যারা পঙ্গু হয়েছেন, হাত দিয়েছেন, পা দিয়েছেন, আমি তাদেরকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে তাদের প্রতি জানাই আন্তরিক কৃতজ্ঞতা। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই শাহাদাতকে এবং কোরবানিকে কবুল করুন, তাদের পরিবার পরিজনকে ধৈর্য ধারণের তৌফিক দান করুন। সংগ্রামী ভাই বন্ধুগণ, ৫ই আগস্টের ঐতিহাসিক গণ বিপ্লব গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে ছাত্রদের নেতৃত্বে। এই জন্য তরুণ ছাত্র জনতাকে আমরা সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী ভাইয়ের আমার, ছাত্রদের যৌক্তিক দাবিকে নিশ্চিহ্ন করে দেওয়ার মধ্য দিয়ে এই বাংলাদেশকে 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকার পথ প্রশস্ত করতে চেয়েছিলেন শেখ হাসিনা। কিন্তু শেখ হাসিনা বুঝতে পারে নাই, বায়ান্নর ভাষা আন্দোলন হয়েছে ছাত্রদের নেতৃত্বে, 69-এর গণঅভ্যুত্থান ছাত্রদের নেতৃত্বে, 71-এর স্বাধীনতা আন্দোলনের সূত্রপাত ছাত্রদের নেতৃত্বে। সুতরাং ছাত্রদের আন্দোলনকে মুছে ফেলা যায় না। আমার দেশের ছাত্র সমাজ জীবন বাজি রেখে আন্দোলন সংগ্রাম করে নিজেকে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে প্রমাণ করেছে ছাত্রদের আন্দোলনকে নস্যাৎ করা যায় না। ছাত্র জনতা মাঠে নেমেছিল, বিজয় নিয়েই তারা ঘরে ফিরেছে। সংগ্রামী ভাই বন্ধুগণ, 16 বছর যাবৎ আওয়ামী লীগ বাংলাদেশকে পৈতৃক সম্পত্তি হিসাবে গ্রহণ করে নিয়ে এদেশের 18 কোটি মানুষকে তারা সেবা দাসে পরিণত করেছিল। বাংলাদেশে দুর্নীতি, লুটপাট, অনিয়ম, ব্যবস্থাপনা এবং বিদেশে বেগম পাড়া গড়ে তোলার পাশাপাশি মিথ্যা মামলা, হুলিয়া, জুলুম, নির্যাতন, নিষ্পেষণ, রিমান্ড, গুম, খুন, আয়না ঘরের মাধ্যমে বাংলাদেশকে বশীভূত করতে চেয়েছিল। এদেশের আন্দোলন, জনগণের আন্দোলনকে তারা বারবার গুলি করে, খুন করে, হামলা চালিয়ে রাষ্ট্র শক্তিকে প্রয়োগ করে তারা থামিয়ে দিতে চেয়েছিল, দমিয়ে দিতে চেয়েছিল। ছাত্রদের যৌক্তিক আন্দোলনের সাথে এদেশের নির্যাতিত নিপীড়িত মজলুম জনগণ যুক্ত হয়ে ছাত্র জনতার বিজয় ছিনিয়ে এনেছে। আমরা আবার সেই সংগ্রামী বীরদের প্রতি অভিনন্দন জানাচ্ছি, সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। আমরা রাষ্ট্রের কাছে আহ্বান জানিয়েছিলাম, যারা জীবন দিয়েছে, আহত হয়েছে, তাদের তালিকা করুন, তাদের দায়িত্ব নিন, তাদের পুনর্বাসন করুন, পরিবারের দায়িত্ব নিন, ছাত্রদের লেখাপড়ার দায়িত্ব নিন। আমরা দাবি জানিয়েছি। আমরা বলেছি, যারা জীবন দিয়েছে, যারা আহত হয়েছে, পঙ্গু হয়েছে, তাদেরকে জাতীয় বীরের মর্যাদায় অভিষিক্ত করতে হবে। আমি আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি, এই ফেনী জেলায় আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের সন্ত্রাসী বাহিনী 7 মেশিন গান দিয়ে 11 জন ছাত্র জনতার বুককে ঝাঁঝরা করে দিয়ে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। আমরা সেই শহীদদের বিশেষভাবে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই ফেনী জেলায় 2014 সালের শহীদ সালমানকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী, এই ফেনী জেলায় যাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, শহীদ একরামকে আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই। তিনি যদি বেঁচে থাকতেন, তাহলে হয়তো বাংলাদেশের এই নতুন বিপ্লবে তিনি উজ্জীবিত হতেন, দেশকে দিক নির্দেশনা দিতে পারতেন, নতুন বাংলাদেশকে গড়ে তোলার জন্য তিনি অবদান রাখতে পারতেন। আমাদের রাহবার, বাংলাদেশ জামায়াত ইসলামী দুর্দিনের কাণ্ডারি, আমাদের অভিভাবক, এদেশের কোটি কোটি ছাত্র জনতার নয়নের মণি মরহুম মকবুল আহমেদ সাহেবকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ত্যাগ কোরবানি, তাদের দিন রাত জীবন ভোর এদেশকে একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ হিসেবে গড়ে তোলার জন্য তারা জীবনকে উৎসর্গ করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকল ত্যাগ এবং কোরবানিকে আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন। সংগ্রামী ভাই বন্ধুগণ, ফেনী জেলা বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী জেলা। এই জেলা।